বরিশাল অঞ্চলে একটা প্রবাদ আছে, বর্ষিকালে হাঁস খাই হিয়ালে, অর্থাৎ বর্ষাকালে শিয়ালে হাঁস খায়। এর কারণটা হচ্ছে বর্ষাকালে নাকি হাঁসের গায়ে চর্বি থাকে না, এই জন্য মানুষ বর্ষাকালে হাঁস খেতে চায় না। এই সময় শুধু হাঁসটা খায় শিয়ালে। তো আমাদের এই হাঁস খাওয়া নিয়ে গত 2 দিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে, চটকা চটকি এটা সেটা, পক্ষে বিপক্ষে নানান কথা বলছে, বিপক্ষেই বেশি বলছে, হাস্য রসিকতা হাঁস নিয়ে সবচেয়ে বেশি চলছে। কারণ গত কয়েকদিন আগে দেখলাম কয়েকজন দলবল মিলে হাঁস খুঁজতে চলে গেছে কক্সবাজারে। একবার বলে হাঁস সেখানে নেই, হাঁস তার নিজের দেশে উড়ে গেছে। আবার কেউ বলে হাঁস ওখানেই আছে, কেউ বলে না হাঁস এখানে আসেনি। এই নানান ধরনের কথাই। আর এইদিকে আরেকজনের নীলা মার্কেটে গিয়ে হাঁস খাওয়া এবং হাঁস না পেয়ে ওয়েস্টিনে যাওয়া, এই নিয়ে একেবারে হাঁসফাঁস অবস্থা চারিদিকে বিরাজমান। আচ্ছা, আপনাদেরকে বলি, আপনাদের কোনো কাজ কাম কিছু কি নেই? আপনারা সারাক্ষণ বসে আছেন কে কোথায় গেল, কে কি করলো, কে না করলো, কে কি খেলো না খেলো, এইগুলো কেন? আপনারা শুধু একজনের খাওয়াটা দেখছেন, আপনাদের এত কানে লাগছে কেন? নীলা মার্কেটে কতজনই যায়, কতজনই জীবনে গেছে, আপনাদের কানে লাগছে কারণ হচ্ছে যে নীলা মার্কেটে যাই, সে বলেছে শেষ রাতের দিকে নীলা মার্কেটে যাই, এইটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা। আচ্ছা, আপনারা এই জিনিসটা একবার ভাবলেন না যে সারা রাত কাজ করার পরে যখন ক্লান্ত হয়ে যায়, ঘরে খাবার পায় না, তখনই যায় নীলা মার্কেটে। প্রতিদিন তো আর যায় না। ওই যে ওই গল্পের মতো যে প্রতিদিন তো আর পেঁয়াজ খেতে যায় না। নীলা মার্কেটে সেই দিনই যায় যেদিন সারা রাত কাজ করে এবং ঘরে খাবার থাকে না। সেটা তো আপনাদের সমস্যা। সারা রাত যে দেশের জন্য কাজ করলো, সারা রাত জেগে জেগে ক্লান্ত হয়ে দেশের জন্য কাজ করলো, এইটা আপনারা একটুও দেখছেন না। ভালোটা আপনাদের চোখে পড়ে না, আপনাদের চোখে পড়ে হাঁস খাওয়া। কেন বাবা? হাঁস খেলে সমস্যাটা কি? আবার আপনারা বলছেন যে হাঁস না পেয়ে ওয়েস্টার্নে যাই। কেন? ওই নীলা মার্কেটের সাথে ওয়েস্টার্নের মানে ওই যে একটা লেভেলের পার্থক্য, তাই কি আপনাদের সমস্যা মনে হচ্ছে? আরে যেতে হয় মাঝে মাঝে কোথাও। হাঁস কি করে? হাঁস জলে থাকে, জলকেলি করে। তো হাঁস যদি ওখানে না পাওয়া যায় তাহলে হাঁসের জায়গাতেই যেতে হবে যেখানে জল আছে এবং জলকেলি করা যায়। সেখানে না হয় একটু জলকেলি করার জন্য গেছে, তাতে আপনাদের এত মাথা ব্যথা কেন? মহাভারতকে একেবারে অশুদ্ধ হয়ে গেল তাতে? সে বলেছে যে ওই দিনকে গেছিল কিনা যায় নাই, কথা তো সত্য বলেছে। ওই ঘরে ঢোকার পরে ওখান থেকে বেরুলে তা যদি মনেই থাকে সব কিছু কি হয়েছে না হয়েছে, তাহলে ওখানে কি করতে গেছিল? গাঁটের টাকাটা যে সেখানে ঢেলে আসলো, সেটা কি হুদাই হুদাই জলে ঢেলে আসলো? না, জল ঢেলে এসেছে, জলে ঢালে নাই, জল ঢেলে এসেছে। জন্য সব কিছু তো মনে থাকবার কথা নয়। আর শুধু যে জল ঢালছে নিজের জন্য তা কিন্তু নয়, পরের দিন তো আবার কাজ করতে হবে। সারা রাত কাজ করেছে, শেষ রাতে একটু জল ঢেলেছে, এরপরে আবার এসে দিনে কাজ করতে হবে রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, আপনাদের জন্য। আপনাদের সেবাতে, আপনাদের খেদমতেই তো তারা নিয়োজিত। তারপরেও আপনাদের এত মাথা ব্যথা কেন বাবা? এই আমাদের গ্রামে কিছু লোক একসময় দেখতাম হাঁস খেত না। কারণ কি? বোধ হয় হাঁস খেলে মাঝরাতে আবার হাঁসে ডাক দিয়ে উঠবে। হাঁসে যদি ডাক দিয়ে উঠে তাহলে তো আবার দেখা যাবে যে ওই যে মানে শীতের রাতে শেষ রাতে আবার জলকেলি করা লাগবে, সেটাও ঠান্ডার মধ্যে একটা সমস্যা। এই ভয়ে অনেকে হাঁস খেত না। সেটাই কি আপনারা ভাবছেন? তার তো আপনার মতে এই সমস্যা নাও থাকতে পারে। আপনার এখন মাথা ব্যথা হচ্ছে যে শেষ রাতে কেন? আরে শেষ রাতে উনি কি একা? শেষ রাতে এর আগে সংবাদ সম্মেলন দেখেছি, শেষ রাতে এর আগে প্রজ্ঞাপন জারি দেখেছি, শেষ রাতে এর আগে পরীক্ষা হবে কি না হবে সেই জিনিসগুলো দেখেছি। শেষ রাত তো প্রোডাক্টিভ। এই যে 8 বিলিয়ন মানুষ পৃথিবীতে, বেশিরভাগই এসেছে শেষ রাতে। তো সেই বিষয়গুলোকে আপনারা কোনো দিকে খেয়াল রাখেন না, প্রোডাক্টিভিটির জায়গাটি আপনারা দেখেন না, আপনারা দেখেন শুধু সমালোচনার জায়গাটি, কে কোথায় গেল, কে কোথায় আসলো, কে কি করলো। আরে বাবা, আপনার মতো মাঝরাতের সমস্যা তার নাও থাকতে পারে। আপনারা হুদাই শুধু মানুষ নিয়ে চিন্তা করেন আর মানুষকে নিয়ে সমালোচনা করেন। এসব বাদ দেন, বাদ দিয়ে নিজের কাজ করেন। নিজে হাঁস খান না গরু খান না কি অমুক করেন না তমুক করেন, সেইগুলো নিয়ে। এর আগে শুধু হাঁস নিয়ে ওই যে যখন ক্রিকেটের ডাক মারতো তখনই শোনা যেত যে প্যাক প্যাক করে হাঁস চলে আসছে। আপনারা এখন আবার সেই হাঁস। হাঁসের অবস্থাটা আপনি বিগত দিনে দেখেন নাই যে ওই যে কি হাঁস জানি বাংলাদেশের রাজনীতি নিয়ে এটা সেটা দৌড়াদৌড়ি করলো, আবার তাকে খুঁজতে কক্সবাজার গেল, ওখানে না পেয়ে না হয় নীলা মার্কেটে গেছে, নীলা মার্কেটে না পেয়ে না হয় তাজা হাঁস খুঁজতে ওয়েস্টেনে এসছে। তো এইগুলো নিয়ে এত সিসি, এত সমালোচনা, এত এসব করতে হবে? বাদ দেন বাপু, নিজের কাজ করেন, যে যা করছে তাকে সেইটা করতে দেন।